যদি হতাম আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নিরে তাহলে আজ এই ফারুনের রাতে ঝাবেরা শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্ধন নীল আকাশে ক্ষয় খেতে সোনারি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ নিরে সোনার ডিমের মতো ফাগুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের ধীর্য ক্ষতিস্রোত আমাদের পাখায় পিষ্ঠনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্ধের জলশিরি নদীর ধারে ধান ক্ষেতের কাছে